ডিসক্লেমার।
এই তোর নাম কি ক?
সি সি সিদ্দিক।
বাপের নাম কি?
খতিব।
এই সুর সিদ্দিক।
না, আমি সুর সিদ্দিকের ফ্যান।
আচ্ছা, এখন তোর মায়ের নাম ক ইংরেজিতে?
My mother mango merit.
এরম আসমকা ছাত্র কইতে নাইলো রে, ইংরেজিতে নাম কবি কি এর আবার ম্যাঙ্গো মেরিট?
কি রে সাইম, কি একটা কোচিং সেন্টারে ভর্তি হইলাম, স্যারে বই আনবার কয় না, আর ক্লাস করা এই বন্ধ বইয়া রোয়া তো।
আমি বুঝলাম না, এটা কোনো কথা হইলো? যা দিয়ে বই।
কিরে তোরা আজকে এত দেরি করে আইলি কে? এ তোরা লঙ্গি পরে আইসর কে?
স্যার আইনে যে জায়গা পড়ান এই জায়গা লুঙ্গি স্যার আর কি আছে?
আঙ্গার আম্মা হাফ কালকে দিয়ে দিছে, আমি তো হোকাই নাই।
এই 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 বহ বহ, এটা আঙ্গ স্যার, বহ বহ বহ।
ও এটা স্যার, আমি মনে করছিলাম ছাত্র, কচি কচি দেখা যায়।
এই কি কস, বয়স দেখি স্যার অন যায় নাকি? স্যার যে কোনো সময় অন যা।
স্যার বুঝলাম না, আপনি আঙ্গার ক্লাস করাবেন, স্কুলও বানাই নাই, কোনো কিছু না, আঙ্গার রোয়া খাতাই না ক্লাস করেন কে?
তোরা যে ছাত্র আইস লঙ্গি পইরা, আর এর লেগে তগরেও আমি রখ এত ক্লাস করাবার নিয়ে আইছি। এই তুই খারো। এই তোর নাম কি ক?
সি সি সিদ্দিক।
বাপের নাম কি?
খতিব।
এই সুর সিদ্দিক।
না, আমি সুর সিদ্দিকের ফ্যান।
আচ্ছা, এখন তোর মায়ের নাম কয় ইংরেজিতে?
My mother mango merit.
এরম আসমকা ছাত্র কইতে নাইলো রে, ইংরেজিতে নাম কবি কি এর আবার ম্যাঙ্গো মেরিট?
কিরম স্যার হয়েছে না নে, ইংরেজি বার হয় না, ম্যাঙ্গো অর্থ আম আর মেরিট মানে বিয়া, আঙ্গার আম্মার নাম হইতে সামবিয়া।
সর্বনাশা ছাত্র, আমার বারো বছর কবিরাজ জীবনে এরম ছাত্র দেখি নাই। এ তুই ব।
ইংরেজি বোঝে না, আবার পড়া বেড়াইছে।
এ শাফিকুল তুই খারো।
ইয়েস স্যার, কোন?
তোর লেগা সহজ প্রশ্ন, তুই কি বারে জন্ম হয়েছ এটা ক।
স্যার আমার তো জন্ম হয়েছে শুক্রবারে।
স্যার ও মিছা কথা কইতাছে, শুক্রবার হইলো বন্ধের দিন, ও শুক্রবার কিভাবে জন্মগ্রহণ করে?
হাসা কথাই তো, শুক্রবার দিন বদ্ধ দিন, তুই কেন জন্মগ্রহণ করলি?
স্যার ওইসব বাদ দেন, আইনের আমি একটা কবিতা শোনাই।
আচ্ছা ক, কি কবিতা?
প্রাচীনকালে খেয়েছিলাম কোকা কোলা, শনিবারে ছিল স্কুল খোলা, বানাইলাম ছন্দ, বর্তমানে শনিবার স্কুল বন্ধ, সবার কপালে আছে শনি, স্কুল বন্ধ করলো দীপুমণি, রাতের বেলা কুত্তা করছে দাওয়া, বর্তমানে প্রধান খাওয়া রয়েছে ক্রাশ খাওয়া, পরীক্ষার কথা শুনলে মনে করে ধুক ধুক, বর্তমানে প্রধান কাজ হয়েছে টিকটক আর ফেসবুক। কি রে তোর ওয়া ওয়া কস না কে?
ওয়া ওয়া ওয়া।
এই তোরাও কি বলো দলি কবিতা মধ্যে ওয়া ওয়া কস, ও কি শায়রি কইছে? এই তুই ব।
ঠিক আছে স্যার, বই বললাম।
এই এখন তুই দাঁড়া। এখন তুই ক, এমন কোন জিনিস যা আমরা খাবারের জন্য কিনি কিন্তু তা খাই না?
স্যার আমি তো পাই না।
এটা হবো খাবারের প্লেট।
স্যার এটা খাবারের প্লেট হইলো কিনবে, বুঝাই দেন।
আমরা খাবারের জন্য প্লেট কিনি, খাবার খাই কিন্তু প্লেট তো খাই না। এইসব নলেজ রাখার দরকার, তোমরা এইসব নলেজ রাখবা। এ তুই ব।
এই তুই খারো, তুই ক তাজমহল কারা বানাইছে?
তারা এনে বুঝায় নাকি? এনে বুঝায় মতো প্রশ্ন করেন। তাজমহল কার বানাইছে সবাই জানে, রাজমিস্ত্রি বানাইছে।
এইটা এটা এটা আসলেই বলত। এ তুই বল। আচ্ছা বড় ভাই, আন্য তো বড় ভাই, আন্য কোন এক জিনিস এক এক জায়গায় এক এক নামে পরিচিত, এই জিনিসটা কি?
স্যার আমি কি উঠবো?
না না না, আন্য তো অন্যরকম ছাত্র। বড় ভাই আপনি বই কোন।
স্যার এটা তো একই জিনিস, পরে কি করেন স্যার?
একই জিনিস এক এক নামে পরিচিত, মানে নানান জায়গায় নানান নামে পরিচিত, এটা কি?
স্যার এটা তো প্রেমিকা।
সর্বনাশা কথা, প্রেমিকা কেমনে?
স্যার এটা সেরি প্রথমে একটা আইডি খুললো, পরে আবার আরেকটা আইডি খুললো, একটা আইডি দিয়ে আমার সাথে কথা কইলো, আরেকটা আইডির সাথে আপনার সাথে কথা কইলো। তার মানে কি দাঁড়াইলো, আপনার সাথে প্রেম করলো, আমার সাথে প্রেম করলো। এটা কিন্তু স্যার একটাই, এটা নাম দিল অ্যাঞ্জেল বই, আর এটার নাম দিল কেয়া, ঘুরে ঘুরে কিন্তু স্যার একটাই।
হাসা কথাই তো, একের সোনালী কালার ছাত্র, হাসা কথাই কইছে। তোরা তো সব বলদ, এটা একের ছাত্র। শেষ প্রশ্ন তোমার পাঁচ জনের লেগা, দেইকার আগে কবার পাস। একটা পাথর উপর মেয়ে ঢেল মারলে নিচে পড়ে যায় কে, উঠবে থায় না কে?
স্যার ওটা আমি কই, উর্ফে তো মাটি নাই, এর লেগে পড়ে যাই নিচে।
ফাইজলামি শুরু কর স্যার।
স্যার ঠিকই তো কইছে, আমি তো বলত উঠে মাটি নাই, সেখান তো বেরিয়ে গেছে।
কি একটা কথা কইলাম, পেছে পড়ে গেলাম গা, কথা তো যুক্তি আছে, ফাইসা গেলাম গা। এই যা যা, আজকে আর পড়াই দাম না, এই কুচিনের বেতন দেশ নাই, এই বিকাশে পাঠাই দিবি।
স্যার আমি কালকে বেতন দেব, আমার নাঙ্গার আব্বা নাচতে বেরিয়ে গেছে।